আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এবং ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ল্যাপটপ দিব। মোটামুটি দেখা যায় এক থেকে দেড় লাখ টাকার মতো ডিসকাউন্ট থাকবে ল্যাপটপে। তো কি কি ল্যাপটপে এই ধরনের ডিসকাউন্ট থাকবে আর ইউজ ল্যাপটপ এখানে কি কি আছে, এগুলার কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে যদি জানতে হয় পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। প্যাভিলিয়নের Ryzen processor, Intel processor, Lenovo থিঙ্কপ্যাডের Ryzen processor, H P elite বুক এবং ভিডিওর শুরুতে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। সো সর্বপ্রথম আমরা যেটা বলেছি যে এক লাখ দেড় লাখ টাকার মতো ডিসকাউন্টের ল্যাপটপ দেখাবো, সেটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায়, এর প্রাইস আছে তিন লাখ টাকার একটু কম বেশি হবে। আমি মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি, গুগলে চাইলে চেক করে নিতে পারেন। এটার মডেল আমি দেখিয়ে দিচ্ছি, Latitude series nine double three zero two in one. তো টু ইন ওয়ান প্যাটার্নের এই ল্যাপটপটার লুকিংটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্ট, মানে প্রিমিয়ামের থেকে প্রিমিয়াম। এটার কনফিগারেশন আছে Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, এলপিডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি এবং ল্যাপটপটার স্ক্রিনটা হচ্ছে thirteen point three inch Q H D plus two point five K রেজুলেশনের display. এটার camera, face I D camera, privacy web camera, অসাধারণ ক্যামেরা রেজুলেশন। আমি একটু যদি ক্যামেরার রেজুলেশনটা আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এরকম এটা কিরকম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটা হচ্ছে এটার ক্যামেরা রেজুলেশন মারাত্মক রকমের। আর এটার যে বিল্ড কোয়ালিটি, এটা যে ম্যাটেরিয়ালস, এটা আসলে একদম কাছ থেকে না দেখলে বোঝার উপায় নাই। তারপরও আমি বুঝিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি না, তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। লেফট সাইডে রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির sound system, thirteen point three inch display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। আমি একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, শাইনিং করা আছে, not a single use, just brand new open box এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস। তিন লক্ষ টাকার মতো প্রাইস আছে আপনার একদম সিলপ্যাক অবস্থায়। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস এর আরেকটা ভেরিয়েন্ট, এটাও কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে ডেলের X P S thirteen nine three double zero, Core i সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা স্পেশালি কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ড পার্টটা আছে সেটা হচ্ছে কার্বন ফাইবার বিল্ড, আর ল্যাপটপের যে বডিটা আছে বডিটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা যদি ফিচার্সগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করি, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ninety percent coverage backlit keyboard, clickless trackpad, ডেলের এক্সপিএস এর একদম লেটেস্ট মডেলের কিন্তু কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, মানে একদম ম্যাকের চেয়েও এই কি ট্রাভেল ডিস্টেন্সটা একটু এক্সট্রা ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটাতে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি এবং touch screen display, fully touch screen। আর ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও একটা লুকিং, পুরো গর্জিয়াস লুকিং এ আছে। এই ল্যাপটপটাও পুরো হচ্ছে মেটাল বিল্ড, মেটালিক বিল্ড করা, type C Thunderbolt charging port, দুই পাশে দুইটা type C Thunderbolt charging port আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। এটাও চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। ডেলের এক্সপিএস এর অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আছে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। প্যাভিলিয়ন ফোরটিনের আমাদের কাছে রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Pavilion fourteen Ryzen five five six two five U সিরিজের প্রসেসর, যেটা সিক্স কোর বারো থ্রেড। আমরা যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five eleven generation equal, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। ল্যাপটপটা fully metallic build, fingerprint, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। Original Windows eleven, life time license copy, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদম মিনিমাম প্রাইস। এর পাশাপাশি যারা আসলে ইন্টেল প্রসেসর দিয়ে পারচেস করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা হচ্ছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এটাও fully metallic build, fingerprint, ninety percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের sound system এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. Condition, এটাও একটা brand new open box, not a single use, original Windows eleven, life time license copy. Purchase করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর, যার যেরকম বাজেট। নেক্সটে আমরা কিছু used laptop দেখাবো। মিনিমাম প্রাইজে অথবা মিড বাজেটে কেউ যদি কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করতে চান, I mean আপনারা এমন যদি কেউ চেয়ে থাকেন যে আমি একটা ল্যাপটপ পারচেস করব চল্লিশ হাজার টাকার বাজেটের আশেপাশে, সেটা যেন তিন চার বছর ইউজ করতে পারি, এই ধরনের কন্ডিশন যদি কেউ ল্যাপটপ খুঁজে থাকেন, ডেফিনেটলি আমাদের শপ ভিজিট করতে পারেন। কারণ আমরা যেই কোয়ালিটিটা দিয়ে ল্যাপটপ সেল করি, প্রত্যেকটা ল্যাপটপে আপনারা মিনিমাম তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন।
এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine five S. এই ল্যাপটপটার রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Ryzen five three thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে হচ্ছে ছয় জিবি আপনারা গ্রাফিক্স পাচ্ছেন। যারা মিনিমাম প্রাইজে ভিডিও এডিটিং করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। Backlit keyboard, joystick button, dual click trackpad. Used প্রোডাক্টের হচ্ছে সর্বপ্রথম প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশন আছে, আর এই কোয়ালিটি কন্ডিশনের উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমি কন্ডিশন বা কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু কীরকম কি দাগ স্ক্র্যাচ আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান এইট্টি ডিগ্রি বা ফ্ল্যাট সিস্টেম করে নিতে পারবেন। আমি ল্যাপটপের সুবিধার্থে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মানে টপ পার্ট, এটা হচ্ছে back side. Original Windows ten, life time license copy, type C Thunderbolt দুইটা পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে সেম কনফিগারেশনের বা সিমিলার কনফিগারেশনের H P EliteBook seven four five G six, seven four five G six. এই ল্যাপটপটা যেরকম থিঙ্কপ্যাড ছিল, Ryzen five three thousand series processor, two G B dedicated graphics, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম সিমিলার কনফিগারেশন। জাস্ট এটা হচ্ছে এইচপি এলিট বুক, যারা সিলভার কালার পছন্দ করে, একটু দেখতে সুন্দর, আর এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। তবে দুইটার সাথে যদি কম্পেয়ার করেন লংজিভিটি কোনটায় বেশি থাকবে, ব্যাটারি ব্যাকআপ, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ডেফিনেটলি কোয়ালিটি ভালো। তো এটা হচ্ছে আমার কথা না, আপনারা চাইলে গুগল র্যাঙ্কিংয়ে এগুলো চেক করতে পারেন। তো এটার মডেলটা আমি আবার বলে দিচ্ছি, seven four five G six, Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন টু জিবি রেডনের dedicated graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি narrow bezel display, fully metal build. Purchase করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে। যারা স্পেশালি অফিসিয়াল পারপাস অথবা কর্পোরেট পারপাস একটু fifteen point six inch display দিয়ে ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তারা চাইলে Lenovo ThinkPad, H P EliteBook যে কোনো মডেল দেখতে পারেন। অফিসিয়ালি সাধারণত যারা ল্যাপটপ পারচেস করে থাকেন, তাদের কিন্তু প্রয়োজন পড়ে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এটাও হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। আর একটা জিনিস তাদের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে অরিজিনাল উইন্ডোজ ইলেভেন বা টেন যেটাই হোক না কেন, তারা অরিজিনাল উইন্ডোজ চায়। সো এটা একদম সিমিলার কনফিগারেশন, সব দিক থেকে টিপটপ অবস্থায় আছে। H P EliteBook eight five zero আটশো পঞ্চাশ G five, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Fifteen point six inch full H D I P S matte display, ninety percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড আছে, joystick, dual click trackpad, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা একটু আপ টু ডেট চাচ্ছেন, মানে থিঙ্কপ্যাড টাইপের ব্ল্যাক কালারের, তারা এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T five nine zero. তো যারা এইচপি এবং লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে কনফিউশনে থাকেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব বা রিকমেন্ড করব, আপনারা থিঙ্কপ্যাড কালেক্ট করেন বা থিঙ্কপ্যাড পারচেস করেন। থিঙ্কপ্যাডের উপরে আসলে ল্যাপটপের কোয়ালিটি হয় না। টি ফাইভ নাইন জিরো এই ল্যাপটপটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। একদম full size, ninety percent coverage, backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint sensor, joystick button, dual click trackpad। আর এর ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল একদম one eighty degree flat system. আমি একটু ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। কর্পোরেটদের সাধারণত ল্যান পোর্টের প্রয়োজন পড়ে, এটাতে ল্যান পোর্ট আছে। Type C Thunderbolt charging port দুইটা আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। এইচডিএমআই প্রয়োজন আছে, এইচডিএমআই এখানে অ্যাভেলেবেল আছে। তো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সেটাই আছে। আর এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে মোটামুটি দেড় লাখ টাকার উপরে ডিসকাউন্টে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা ব্র্যান্ড নিউ ল্যাপটপ সহ বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।